যে আপু এবং ভাইয়েরা চাচ্ছেন ফুল বডিটাকে ফর্সা করার জন্য, কোনো ক্রিম কোনো লোশন ছাড়া যারা চাচ্ছেন ফুল বডিটাকে ফর্সা করার জন্য, তাদের জন্য নিয়ে আসছি একটা white Aura whitening soap, যেটা হচ্ছে white Aura miracle carrot soap, যেটা হচ্ছে গাজর দিয়া তৈরি করা হয়েছে। এটা একটা থাইল্যান্ডের প্রোডাক্ট, অনেক পেজ থেকে অনেকে কিনতেছেন, কিন্তু আপনাদেরকে দিচ্ছে লোকালটা। আমাদের ইনশাল্লাহ ইউনিক কসমেটিকে চেষ্টা করে কাস্টমারদেরকে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টে দেওয়ার জন্য। আমাদের একটা শপ আছে, যে শপটা হচ্ছে ঢাকার মধ্যে, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায়। যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন আইসা প্রোডাক্টটা দেখে নিয়ে যেতে পারবেন। আর যারা চাচ্ছেন অনলাইনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটা নেওয়ার জন্য, যে ভাইয়া কি সাবানটা আমি অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছি, হ্যাঁ নিতে পারবেন, 100% অথেন্টিক প্রোডাক্টটা পাবেন। দেখেন আমাদের সোপটা, এই সোপটার মাঝখানে একটা চিহ্ন থাকবে একদম, যেটা হচ্ছে অথেন্টিক, একদম এখানে ডাব্লু দিয়ে একটা চিহ্ন থাকবে এবং লেখাও থাকবে যে whitening soap, যেটা হচ্ছে একদম 100% অথেন্টিকটা পেয়ে যাবেন, যেটা হচ্ছে পুতুল soap নামের পরিচিত। ফুল বডিতে ইউজ করবেন, ফুল বডিটাকে ফর্সা করবে, ফেস বডি সহকারে একদম ফর্সা করার জন্য খুবই বেস্ট কোয়ালিটি সাবানটা। যারা নিতে চাচ্ছেন ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে।